ফাইনালি দুই লাখ ডায়মন্ড TopUp করে আমি করে ফেললাম প্রাইম লেভেল এইট। তো অনেকেই কমেন্ট করতেছিল ভাই তোমার প্রাইম লেভেল সেভেনে পড়ে আছে, তুমি কেন এইট করতেছো না? তো যাই হোক, তোমাদের রিকোয়েস্ট এবং অনেকবার বলার পরে কিন্তু আমি করে ফেললাম প্রাইম লেভেল এইট। তো যাই হোক, আজকে কত ডায়মন্ড TopUp করে আমি প্রাইম লেভেল এইট করছি। আরেকটা কথা, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে একটা গিভওয়ে আছে, যদি এই ভিডিওতে এক হাজার লাইক হয়। যাই হোক, গিভওয়েটা কিভাবে পাবা, নিয়ম কি, কি কি করতে হবে সেটা কিন্তু আমরা ভিডিও লাস্টে বলে দিব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো যাই হোক, আজকে আমাদের প্রাইম লেভেল কিন্তু সেভেনে পড়ে আছে। তো তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই তুমি প্রাইম লেভেলটা এইট করে ফেলো। তো যাই হোক, দেখতেই পারতেছো আমি কত বড় একটা কিপটা হতে পারি, এতগুলো ডায়মন্ড TopUp করছি, বাট দুই হাজার একশো চুরানব্বই ডায়মন্ড TopUp করে আমি প্রাইম লেভেল এইট করতেছি না। আর এইটা আমি করতেও চাইছিলাম না, কারণ হচ্ছে অনেকদিন ধরে বিবাসের জন্য অ্যাপ্লাই করে রাখছি, বাট আমাদের বিবাস দিতেছে না কেরি না, তাহলে আমি TopUp করবো কেন? যদি বিবাস না দাও তাহলে একদম TopUp অফ করে দিব। তো যাই হোক, আজকে তো আমাদের করতে হবে তোমাদের রিকোয়েস্টে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন আমরা ওরা দুরা TopUp করে আমাদের প্রাইম লেভেলটা এইট করে ফেলবো। তো অলরেডি আমি TopUp করতেও দিছি, বাট এখানে পেন্ডিং দেখাইতেছে, এখন পর্যন্ত কিন্তু আমাদের ডায়মন্ডগুলো আসতেছে না। তো যাই হোক, আরেকটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর আমাদের ডায়মন্ড আসা শুরু হয়ে যাবে হয়তো। ফাইনালি আমাদের কিন্তু ডায়মন্ড আসা শুরু হয়ে গেছে, অলরেডি দুই হাজার ডায়মন্ড চলে আসছে। আর একটা উইকলি আসলে কিন্তু আমাদের এখানে ডায়মন্ড TopUp হয়ে যাবে এবং আমাদের প্রাইম লেভেলটাও কিন্তু আট হয়ে যাবে। তো যাই হোক, ডায়মন্ড আসতে থাকুক। আর তোমাদের প্রথমে কিন্তু বলছিলাম এই ভিডিওতে একটা গিভওয়ে আছে। তো গিভওয়েটা পেতে হলে তোমাদের কি করতে হবে, অবশ্যই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলোটা করে ফেলবা। সাবস্ক্রাইব এবং ফলো করার পর তোমরা ভিডিওটা শেয়ার করে অবশ্যই কমেন্টে তোমাদের ইউআইডি গুলো দিয়ে রাখবা। তারপর আমি কমেন্ট পিকার দিয়ে তোমাদের উইনার একজনকে সিলেক্ট করে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে দিব। তো অবশ্যই ডায়মন্ড দিব না, পাঁচশো ডায়মন্ডের একটা ইমোট গিফট করব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ডায়মন্ডের জন্য অপেক্ষা করতেছি, বাট এখনো ডায়মন্ড আসতেছে না। তো মাইরা দিল না রে ভাই, মাইরা দেয় নাই, বাট ডায়মন্ড এসে গেছে, বাট একটু দেরি হয়েছে। তারপরও কিন্তু আমরা ডায়মন্ডগুলো পেয়ে গেছি আর আমাদের প্রাইম লেভেল কিন্তু এইট হয়ে গেছে। আরেকটা কথা, তোমাদের প্রাইম লেভেল কত অবশ্যই সেটা কমেন্টে জানাই দিও। তো দেখতে পাচ্ছ এখানে কিছু রিওয়ার্ড মেওয়ার্ড দিল না কি ভাই। যাই হোক, এর দিনে কিন্তু আমি দুইশো বাইশশো ডায়মন্ড TopUp করে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের প্রাইম লেভেল এইট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের প্রাইম লেভেল একদম ম্যাক্স, আর আমরা চারটা আরও অপশন আনলক হয়ে গেছে। এখন কিন্তু আমরা ড্রেস আপ শেয়ার করতে পারবো। আমি কিল করলে কিন্তু আমাদের নামের পাশে কিন্তু বিবাসের মতো একটা অপশন শো করবে। দ্বিতীয়ত হচ্ছে আর কি, মানে আমাদের প্রোফাইলে গেলে কিন্তু বিবাসের মতো একটা জিনিস শো করবে, মানে আরেকটা হচ্ছে ফ্রেম নাকি বলে, ওইগুলা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আর কি ভাই, আমাদের কোনো লাভ নাই বুঝছো, যারা প্রাইম লেভেল এইট করছে তাদের লাভ নাই, কিন্তু আমাদের টিমমেটের কিন্তু সবই লাভ হবে। কারণ হচ্ছে আমার কাছে যতগুলা ড্রেসআপ আছে তারা কিন্তু নিয়ে নিয়ে খেলতে পারবে এবং তারা কিন্তু আরও ভালো এনজয় করতে পারবে। যারা বট আছে তাদেরকে কিন্তু আমরা প্রো বানাই দিতে পারবো, এটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও। তো যাই হোক, আমরা প্রাইম লেভেল এইট করার পর উড়া দুরা মারা শুরু করবো। আর যদি আমি কোনো সময় ম্যাচে পড়ি তাহলে অবশ্যই টিম আপ করবা, তোমাদের সাথেও কিন্তু আমি টিম আপ করবো। তো প্যারা নাই, যারা আমার সাথে টিম আপ করবে তাদেরকে কিন্তু মারবো না যদি আমার আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়।